ঝালদার লরি দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা সামনে এসেছে। সোমবার রাত প্রায় দশটা নাগাদ পুরুলিয়ার দিক থেকে আসা একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে এক মোটর সাইকেল আরোহী যুবককে ধাক্কা মারে। এরপর রাস্তার ধারে থাকা তিনটি দোকানে সজোরে ধাক্কা দিয়ে উল্টে যায়। ঘটনাস্থলেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। ক্ষতিগ্রস্ত দোকানদার শিবপ্রসাদ চন্দ্র, স্থানীয় দেবশরণ কর্মকার এবং রবিহারি মাহাতো জানান, লরির ধাক্কায় দোকানগুলি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনার পরই চালক এবং সহকারী চালক লরি ফেলে পালিয়ে যায় বলে অভিযোগ। এই দুর্ঘটনার জেরে প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে ওই রাস্তায় যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঝালদা থানার পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। আহত ঝালদার বাসিন্দা সন্দীপ মণ্ডলকে উদ্ধার করে প্রথমে ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। তার অবস্থার অবনতি হওয়ায় পরে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করা হয়। দুটি জেসিবির সাহায্যে দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে সরিয়ে রাস্তা থেকে যান চলাচল স্বাভাবিক করা হয়। এদিকে ক্ষতিগ্রস্ত দোকানদাররা উপযুক্ত ক্ষতিপূরণ এবং চালকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তবে ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা এখনো স্পষ্ট নয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনা হয়েছে, আমাদের দোকানের কাছে একজন একটা লরি উল্টে গেছে, তাতে অনেক ক্ষতি হয়েছে, দোকানদানি সব নষ্ট হয়ে গেছে, দোকানে ঝাঁপ দেওয়াল সব নষ্ট হয়ে গেছে, আর দোকান ঝাঁপ টাপ তুলে গেছে সব। আর একটা মানুষও আহত হয়েছে, ভালোভাবে আহত হয়েছে, খুবই আহত, উন্ডেড। হ্যাঁ, তার জন্য আমরা চাইছি।
তো কিভাবে হলো এই ঘটনাটা?
গাড়ি গাড়ি আসছিল ওই দিক থেকে, হ্যাঁ, ওদের ড্রাইভার চোখ লেগে গেছে কি মদ খেয়েছে, যা যা করেছে, এসে নিয়ে সরাসরি ধাক্কা মেরেছে দোকানগুলোতে। তিনটে দোকান পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর এই জন্য আমরা চাইছি যে আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক, বা আমাদের মানে এখানে এসে মালিককে ধরা হোক, ড্রাইভারের ড্রাইভারকে ইয়া করা হোক, মালিকের ইয়া উপযুক্ত ইয়ে করা হোক।
বাড়ি ফিরছিলাম, এই সামনেটাতে আমি একটা খুব জোর বিকট আওয়াজ শুনতে পেলাম। তখন দেখছি যে পুরা এই জায়গাটা, স্পটটা পুরা ধুলাই ভরে গেছে ভরে গেছে তখন আমি একটু আগালাম, গাড়ির হেডলাইটটা দিয়ে দেখছি, তখন ওই কাঁচটা ভাঙে, গাড়ির কাঁচটা ভাঙে ড্রাইভার আর খালাসি দুজন পরপর বেরাইলো। একজন দৌড়ে পালাই গেল, একজনকে এই এখানে পাবলিক সবাই ধরে ফেলেছে, ওকে মনে হয় থানাতে এখন পৌঁছাইছে। আর একজন আহত হয়েছে, ওর অবস্থা খুব সংকটজনক, ওকে হসপিটাল নিয়ে যাওয়া হলো।
ট্রাকটা এসে নিয়ে ওকে এমন ভাবে মারেছে যে ও গাড়ির নিচে ঢুকে গেছে, পাটা একদম টুকরাই গেছে, পাটা কিছু নাই আর।
কি নাম ওর?
ওর নামটা ছোট।
না।
না, নামটা এখনো পরিচিত আমাদের জানা, সন্দীপ মন্ডল।
বেটা কিভাবে হয়েছে দুর্ঘটনাটা?
ওটা গাড়িটা ওদিক থেকে এসতেছিল, ও নিজের সাইডে ছিল, কিন্তু খুব স্পিডে আসে নিয়ে ওকে ধাক্কা দেয় প্রথমে।
আর মদ খাইয়া ছিল,
গাড়িটা এমন ভাবে ওকে মারেছে, নিজের সাইডে ছিল, কিন্তু এখানে মানুষ দেখলাম যে আমি গাড়িটা নিচে পড়া আছে, সব গাড়িটার দিকে ধ্যান আছে। কেউ বলছে বারবার যে আমাকে হসপিটাল নিয়ে চলো, আমার ঘরে ফোন করো, কিন্তু যেটুকু আমি পারেছি যত তাড়াতাড়ি আমি ওকে টোটোয় উঠাইছি, আমাকে তাকে হসপিটাল পাঠার।
লেকিন মানুষ তো যারা ঘিরেছে তার যত পাইলে আমরা তোলে পাড়া চুরমার হয়েছে। তো টাকলি অঙ্কিতকে বললি এটা টোটো ধরে করে হসপিটাল নিয়ে যা, যা ও ভালো যখন হয়ে যায় আর দু তিনটে যখন ডাম্পার দেওয়া হয়।